ফাউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল ইজ্জাতের জন্য। এই প্রশংসা মহান আল্লাহর জন্য মানুষ করবে, এই বাণীটা মানুষ পেশ করবে। এই বাণীর মর্ম, এই বাণীর গুণ, এই বাণীর গুণ ও নেসবত, এর মহকামাত কি রয়েছে সেটা মানুষ বুঝবে, বুঝে তারপরে এই মানুষ এই মহাস্রষ্টা দয়ালদাতা আল্লাহর প্রশংসা করবে। তো দয়ালদাতা আল্লাহর প্রশংসা শুনে করা, মস্তিষ্কের জ্ঞানে মুখের আমল দ্বারা পাঠ করা, আর একটা হলো স্বচক্ষে দেখে এবং আত্মনিবেদিত জ্ঞানে বলা এবং দেখা। জ্ঞানের বলা একটা, জ্ঞানের দেখা একটা, আর একটা মস্তিষ্কের জ্ঞান দ্বারা জীবধারী জ্ঞানে জড় জগৎ দেহ দ্বারা এই বলা কোয়া। তাহলে এখন সে মানুষটা পরিপূর্ণ মানুষ কি করে হয়? এখানে বলা হয়েছে যে মানারাফা নাফসাহু ফাকাদারাফা রাব্বাহু, তুমি তোমাক নিজেকে চিনো। যে ব্যক্তি নিজেকে চিনল, আমিকে চিনল, সে ব্যক্তি রবকে চিনল। রবকে চিনলে তারপরে সে ব্যক্তি মানুষ হলো, অর্থাৎ রব হইতে তার মধ্যে হুঁশ আসলেন, জ্ঞান আসলেন। তাহলে হুঁশে হলো মানুষ, বেহুশে হলো বেহুদা। সে জীবজন্তু, পশুত্ব, তার কোনো হুঁশ নাই, আছে সাময়িক জীবের হুঁশ। আর মানুষ হুঁশিয়ারি একটি বস্তু, অর্থাৎ নশ্বর জগৎ হইতে অবিনশ্বর জগতের অধিকারী, হুঁশের কোনো মৃত্যু নেই। তাহলে মানুষ হইল কে? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভক্তি মোহাব্বত যে ব্যক্তির অন্তরে আছে, যে ব্যক্তির মাঝে ওই প্রেম ভক্তির উদয় হয়েছিলেন, তিনি হয়েছেন মানুষ। সেটা পাক পাঞ্জাতন দিয়ে হজরত আলীকে দিয়ে মানুষ বোঝানো হয়েছে, পাক পাঞ্জাতন দিয়ে বোঝানো হয়েছে। এইবার সিলসিলাক্রমে চলে আসছে আমাদের বাংলাদেশের হ্যান্ডেল নওগাঁ যিনি এক ব্যক্তি শুয়ে আছেন, তিনার নাম হলেন শরীফ জিন্দানী। এই শরীফ জিন্দানী রহমাল্লাহ বাংলার জমিনে আসলেন, আইসে রাজার রাজাশ্রমে নামলেন, ওনার রাজত্বে নামলেন, ওখানে আসলেন। আসার পরে <clears throat> যা বলল যে ঠাকুররা বলল, রাজা মশাই আপনার রাজ্যে তো একজন বিশাল মুসলিম জাদুঘর চলে আসছে, আপনাকে অনুমতি আপনার কাছ থেকে নিয়েছে? কদে না তো। তো তাহলে তাকে ডাকো, খবর দাও আমার কাছে আসতে। তখন যা খবর দিল কাকে? শরীফ জিন্দানী রহমাল্লাহকে। রাজা আপনাকে তলব করেছে, আপনি এই রাজ্যে আসছেন, কার হুকুমে এখানে পা রেখেছেন? বলল, আমি তো কারো হুকুমে রাখি নাই, আমি তো রাখিছি, রাজা মশাই আমাকে তলব করেছে। হ্যাঁ, আপনাকে ডাকেছে, তলব করেছে। শরীফ জিন্দানী রাজার সামনে সম্মুখীন হলেন, হয়ে বললেন, রাজা মশাই দেখেন আমি আপনার রাজ্যে আসছি, হয়তোবা এটা আমার বলার উচিত ছিল, বলি নাই, তবে আসছি, আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহর রাজ্য, আপনি যেহেতু দাবেদারিতে আছেন, তবু আপনাকে বলার কথা ছিল, তাই আপনি আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন রাজামশাই। কথা বলার পরে আমাকে একটু থাকার জায়গা দিবেন, আপনার রাজ্যে আসছি, আমি একজন সাধারণ মানুষ, আমাকে একটু থাকার জায়গা দিবেন। যাও, ওই যে যেখানে মানে ঠাকরান রাখা আছে, ঠাকুররা পূজা করে, মূর্তিগুলা রাখা আছে, ওখানেই তুমি থাকবে। ওখানে থাকলো শরীফ জিন্দানী, ওখানে থাকলেন। থাকার পরে ঠাকুরদেরকে জিজ্ঞাসা করে, সকাল সন্ধ্যা ওই মূর্তিদেরকে পূজা করে, মূর্তিদের সামনে ঠাকুররা লিয়া যায় ফুল ফল ইত্যাদি, চন্দন পানি নানান কিছু দেন, পূজা দেন মূর্তিকে। এখন দিয়ে বাতাসা এগুলা ওনারাই খায়। শরীফ জিন্দানী জিজ্ঞাসা করতেছে ঠাকুরদেরকে, কি ঠাকুর মশাইরা, আপনারা যে ওনাকে এই মূর্তিদেরকে পূজা দেন, এরা খায়? দেখো দিনই, এটা কোনোদিন খাইতে পারে? পাথরের মূর্তি কোন থেকে কোন পাগল আছে? কেন খাবে না? তাহলে পূজা দিচ্ছেন যে, তা আমি যদি দিয়ে যদি খাই? কই এর আবার কি কথা করছে দেখো তো, এটা কোনোদিন কথা হলো? এই পাথরের মূর্তি কোনোদিন খাইতে পারে? আচ্ছা ঠিক আছে, আমি কালকে দিব, দেখা যাক খায় কিনা, কালকে সকালে আমি দিব। আচ্ছা হলো। পরের দিন সকালে কি করলেন, যত পূজার সরঞ্জাম আছে, ফুল চন্দন পানি এবং ফল মূল যা আছে সমস্ত নিয়ে আসলো। প্রতিদিনই রাজদরবারে তিনারা তো পূজা দেয় ওই মূর্তিদেরকে। তখন শরীফ জিন্দানী রহমাল্লাহ কলে যে আজকে আমি এই মূর্তিকে পূজা দিতে যাব। গেল প্রথমে একটাতে যায় বলল, হে মূর্তি, তোমাদেরকে পূজা দেওয়া হচ্ছে, তোমাদেরকে সম্ভাষণ জানানো হয়েছে, সম্মান মতে তোমাদের সামনে খানা পিনা নিয়ে আসা হয়েছে, তোমরা খাও। তখন এই পাথরের মূর্তি জিবা বাই করে বা সমানে গদগদ করে মুখে দিচ্ছে আর খাচ্ছে। এরকম একটা না পাঁচটা নাকি ছয়টা ছিলেন। এই ছয় মূর্তির সামনে যায় শরীফ জিন্দানি যাহা বলেছে তাহাই সব সমানে খাইল। ঠাকুর মশাইরা কয়, আল্লাহ, এ কি জাদুঘর আসলো, পাথরের মূর্তি তার কথা শুনে আর খাওয়া শুরু করলো। রাজ দরবারে দৌড়ায় যায় উপস্থিত হলেন। হয়ে রাজা মশাই বলতেছে, আল্লাহ, আপনার রাজ্যে যে জাদুঘর আছে, আমরা এত বছর থেকে পূজা দিচ্ছি, সেবা দিচ্ছি, এই পাথরের মূর্তিকে খায় না, আর আজকে এই মুসলিম এক ব্যক্তি যে আসছে, এই বিশাল বড় জাদুঘর, যাহা বলেছে পাথরের মূর্তি খাও, তখন সমানে গদগদ করে খাওয়া শুরু করছে। রাজা মশাই সর্বনাশ হয়ে গেছে, একে প্রতিহত না করলে তো উপায় নাই। রাজা সৈন্যমাত্র যা আছে সবাকে ডাকলো, ডাইকে বলে তাহলে এখন কি করা যায়, তাহলে তো তাকে এখান থেকে হাঁটাইতে হবে, না হয় মারে ফেলতে হবে। তো ওনাকে খবর পাঠালো যেখান থেকে সরে যেতে বলো ওকে। রাজা মশাই খবর পাঠাই দিল, উনি বললো যে না, আমি যাবো না, আমি এখানেই থাকবো। তাহলে এখানে জোরপূর্বক হচ্ছে এবার। আর রাজ্য কারো নয়, তিনি রাজা আছে, তিনার রাজ্য তো, তিনার তো রাজ্য না, কিন্তু মূলত এই জাগতিকভাবে যে তিনি যে দখলে আছে, আমি তো তিনার অনিষ্ট করতেছি না, তিনার রাজদরবারে আমি একটু থাকবো, সেটা তো আমি তিনার কাছে আর্তনাদ করিয়ে লিছি, তাতে সমস্যা কি? আমি তো থাকতেছি, ওনার তো কোনো ক্ষতি হচ্ছে না, আমি যাবো না, এখানে থাকবো। যখন এই কথা বললো তখন রাজা কি করলো, সৈন্যমাত্র ডাইকে আনলো, তীর ধনুক নিয়ে তখন তারা চলে আসছে রাজার সৈন্যরা। এইবার শরীফ জিন্দানিকে প্রতিহত করা হবে। যখন ডাকে পাঠালেন, আর শরীফ জিন্দানি এক মহান রাব্বুল আলামিন যিনি রব, সেই দয়ালদাতা আল্লাহকে স্মরণ করে এবং তিনার গুরুজি আল্লাহর সংবাদ দাতা যিনি আল্লাহর বন্ধু উসমান হারুনিকে পূর্ণাঙ্গ হৃদয় দিয়ে হৃদয়ের নয়নে স্মরণ করলেন। যখনই স্মরণ করলেন তখন তিনার পবিত্র ওই রুহানির উসিলায়, পবিত্র হাতের উসিলায় যখন নাকি তিনি আর্তনাদ জানালেন, তখন আল্লাহ করলেন কি, ওখানে শরীফ জিন্দানের পাশে রয়্যাল বেঙ্গল টাইগার অসংখ্য বাঘ পাঠাই দিলেন এবং গোখরো সাপ, গোমা সাপ অসংখ্য পাঠাই দিলেন। কোথায়? ওই শরীফ জিন্দানির পাশে। সৈন্যমাত্র রাজা দেখলো, রাজার সৈন্য রাজা দেখে সব মানুষের তীর ধনুকের ব্যাপার, এটা কয়টা মারবো সাপ আর বাঘই বা কয়টা মারবো, হাজারে হাজার বাঘ চতুর্দিকে ঘুরতেছে। সৈন্যরা কয় এই সর্বনাশ করা যাবে না, আমাদের জীবন থাকবে না, সব সৈন্য পালাচ্ছে। রাজামশাই যা ঠাকুররা বলতেছে, অন্য যারা সিপাহী আছে তারা বলল যে এরা তো সব পলাচ্ছে, রাজামশাই এরা তো সব পলায় গেছে। তখন রাজা নিজেই গেছে কোথায়? শরীফ জিন্দানির সামনে। যা বলল যে আপনি চলে যান এখান থেকে। বলে শুনেন, আপনি কালেমা পড়ে মুসলমান হন, কালেমা পড়ে মুসলমান হলে এই দুনিয়ার শান্তি, আখেরাতেও শান্তি, দুই কুলের শান্তি পাবেন। এইবার রাজা বললেন যে না, ধর্ম কোনো দিন পরিত্যাগ করা যায় না, আমি তো একটা ধর্মে আছি, আমি কি প্রভুকে মানি না? ঠিক আছে আমি আসি। এই বলে আইসা রানীকে নিয়ে বাড়ির পাশে একটা পুকুর ছিল, ওই পুকুরের মধ্যে গভীর পুকুর, নৌকার মধ্যে উঠলেন। উঠে দুইজনে দুই হাত বেঁধে তখন নদীর মাঝখানে যায় নৌকার মাঝখানে ফোঁটা করে দিলেন, দিয়ে ওই ওনার দুজন ডুবে ওই পুকুরের মধ্যে তলায় গেলেন। তবুও দিন ইসলামকে কায়েম করলেন না। তাহলে কি হলো? ধ্বংসের জগতে চলে গেল। তিনি রাখলেন কি যে আমি তো প্রভুক মানি। তাহলে মানার ভিতরে একটা হলো দেখে মানা, আর একটা হলো অন্ধ অনুমানের মানা। তাহলে দেখে মানতে গেলে আল্লাহ বলছে, রব বলছে, মহামনিব 18,000 মাকলুকাতের যিনি মনিব আল্লাহ, তিনি বলছে তোমরা সমস্ত দেখে তোমরা মানো, আমার হাবিবকে দেখো আগে, আমার হাবিবের কাছে যাও। তাই এই তরিকায় রাসূলের সিলসিলা মুজমাইল মোতাবেক দাখিল হলেই তখন চিনা যায়, দেখা যায়, আর তখনই সে ব্যক্তি হয় মানুষ। আর এই মানুষের পরিচয় হয় বিশ্বকুলে যে সুন্দর সুষ্ঠু ধ্বংস না অবিনশ্বর জগতের অধিকারী। তো এইটাই হলো মানুষ। এই অদেখা অচেনা বেহুশের মানুষ, এই মানুষের কোনো মূল্য নাই জমিনে। আজকের মতো এই পর্যন্তই বললাম। সামনের ভিডিওতে ইনশাল্লাহ আরও কিছু মহামনীষীদের জীবনী কিছু বলার অতিক্রম করব, চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।